হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে বুম্বাদা। বুম্বাদা দেখো, জিৎদাকে নিয়ে কথা বলেছি, মিমো চক্রবর্তীকে নিয়ে কথা বলেছি, আর যে মিস্টার ইন্ডাস্ট্রি বাংলার, যে মানুষটা কোনোদিনও হাঁটতে শেখেনি এবং যে নিজেকে এইভাবে মেনটেন করে চলেছে, যে যাকে এখনও পর্যন্ত নায়কের পার্ট যদি দেওয়া হয় না, হিরোর পার্ট যদি দেওয়া হয় না, তাকে এখনও কিন্তু মানাবে। তার কারণ সে সেই রকম জায়গাতে কিন্তু রয়েছে। আজকে সেই মানুষটিকে নিয়ে কথা বলবো, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমাদের সবার প্রিয় দাদা বুম্বাদাকে নিয়ে কথা বলবো। দেখুন, আপনারা খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে আপনারা দেখেই নিয়েছেন যে বুম্বাদা কিন্তু এখানে একটা পলিটিক্সের একটা ক্যারেক্টার এখানে পার্ট করছে এবং বুম্বাদা বাংলাতে তো রাজ করছে, কিন্তু বুম্বাদা মুম্বাইতে গিয়ে যে কটা ওয়েব সিরিজ বলুন বা যে কটা কাজ করছে কেনা, প্রত্যেকটা কাজ কিন্তু ভাই একটা ফ্লপ হয়নি, প্রত্যেকটা কাজ কিন্তু super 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 duper কিন্তু ভাই হিট হয়েছে। তার কারণ জুবলিটা ভেবে দেখুন, জুবলি জুবলি যে সিরিজটা যেখানে আয়ুষ্মান খুরানা ছিল, আয়ুষ্মান খুরানার সঙ্গে এটা করেছিল সিরিজটা, কী লেভেলের কী লেভেলের একটা কিন্তু হিউজ একটা কিন্তু ভিউ এ পেয়েছিল নেটফ্লিক্সে। সেই রকমই কিন্তু ওটা নেটফ্লিক্স না অ্যামাজনে জুবলিটা রিলিজ করেছিল, সেই রকমই কিন্তু এবার খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে যেরকম জিৎদাকে নিয়ে যেরকম আমরা আলোচনা করছি, যেরকম জিৎদাকে যেরকম মানে একদম ফাটিয়ে লাগছে, সেই রকমই কিন্তু ভাই বুম্বাদাকেও কিন্তু ফাটিয়ে লাগছে। আর এই খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে কিন্তু মেন ভিলেন হিসেবে কিন্তু আমরা এখনও পর্যন্ত টিজার যেটা দেখেছি সেটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ভাই বুম্বাদাকেই মনে হচ্ছে। তো একটা জিনিস বুঝতে পারছো যে এই মানুষটি এই মানুষটি সারা বাংলা কিভাবে রাজ করে চলেছে। আর বাংলা ইন্ডাস্ট্রি যেটা পারলো না, যেটা হচ্ছে জিৎকে এবং প্রসেনজিৎকে একসঙ্গে আনার, সেটা কিন্তু ভাই বলিউড পেরে গেল, কিন্তু নেটফ্লিক্স পেরে গেল, কিন্তু নীরজ পান্ডে পেরে গেল, কিন্তু যে জিৎকে এবং প্রসেনজিৎকে ভাই একসঙ্গে আনার। এবার জিৎ আর প্রসেনজিৎ যখন একসঙ্গে আসবে আর ডুয়েল যখন লড়াইটা লড়বে, তখন ভেবে দেখুন কি হবে, জাস্ট ফাটিয়ে আগুন হবে, তাই না? আমি তো বিশাল এক্সাইটেড খাকি দা বেঙ্গল চ্যাপ্টারটা কবে রিলিজ হবে, কবে দেখবো নেটফ্লিক্সে। টিজারেই যদি এইরকম আগুন লাগে তাহলে ভাই পুরো যখন ট্রেলার আসবে, ফুল মুভি মুভি না সিরিজটা যখন আসবে তখন কি হবে। আমি বিশাল এক্সাইটেড, আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.